নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। ও গো মা মাতৃভূমি, বুকে জ্বালাও বিদ্বেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। মোরা চিরবঞ্চিত এক মানব সমাজ, পথের ধুলায় পড়ে রই। স্বাধীন হয়েছে স্বদেশ ভূমি, আমাদের স্বাধীনতা কই? মোরা চিরবঞ্চিত এক মানব সমাজ, পথে ধুলায় পড়ে রই। স্বাধীন হয়েছে এই স্বদেশ ভূমি, আমাদের স্বাধীনতা কই? এই দুঃখের সত্য দড়ি কোন মঞ্চে করব পেশ? এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। কত মিটিং মিছিল রাজনীতির খেলা, কত সরকার কত দল, পতাকার তলে মোরা দাঁড়িয়ে আছি, চোখে নিয়ে এক নদী জল। কত মিছিল মিটিং রাজনীতির খেলা, কত সরকার কত দল, পতাকার তলে মোরা দাঁড়িয়ে আছি, চোখে নিয়ে এক নদী জল। কার স্বার্থে হয়েছে মাগো এই অসম পরিবেশ? এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।